আমার হাজব্যান্ড জিন্সের একটা, এটাকে জ্যাকেট বলা যায় কিনা জানি না, এনেছিল, তো কাপড় এনেছিল। তো ভাবলাম আমার মেয়ে আজকে কয়েকদিন ধরে একটা ব্যাগ ব্যাগ করতেছিল, তো ভাবলাম যে ব্যাগ কিনে না দিয়ে একটা বানানোই যাক। সন্তানদেরকে নিজে হাতে কিছু বানিয়ে দিতে ভালোই লাগে। তো আমি এই জন্য আগে পেপার কাট করে নিয়েছিলাম। তো কাপড়টার উপর জাস্ট পেপারগুলো বসিয়ে আস্তে আস্তে করে কেটে নিচ্ছি। তো এই যে গোল যেটা, সেটা হচ্ছে যে গাছে এই ব্যাগের উপরের এবং নিচের পার্টের জন্য। তো এই যে এইগুলো আমি 4 পিস করে কেটেছি, মানে একই রকমের। এটা নিয়েছি চেনের জন্য। এটা হচ্ছে যে আপনার লেন্থ হচ্ছে যে 38 এবং চওড়া হচ্ছে 11। সেমভাবে আমি আরেকটা নিয়েছি 50 ইঞ্চি বাই 11। এটা হচ্ছে যে চারোপাশে যে ব্যাগের ইয়াটা থাকে ওখানের জন্য। আর ব্যাগের যে লেন্থ, এটা হচ্ছে যে আপনার চওড়া হচ্ছে 20 সেন্টিমিটার এবং লেন্থ হচ্ছে যে 25 সেন্টিমিটার। আর এখানে যেগুলোই আছে সবগুলোই হচ্ছে যে আপনার এই যে সেন্টিমিটার মাপে নেওয়া। তো ইনার পার্টটাও কেটে নিয়েছি সেম মাপে সেমভাবে। আর যে ফিতাটা থাকে আর কি, যেটা আমরা কাঁধে নেই, ওটা নিয়েছি আপনার 70 ইঞ্চি, 70 সেন্টিমিটার এবং চওড়াটা নিয়েছিলাম 8 সেন্টিমিটার, ঠিক আছে। তো এভাবে করে আরেকটা হচ্ছে যে আমরা যে ব্যাগটাকে আমরা যে হোল্ড করি বা কোথাও যে বসিয়ে রাখার জন্য যে একটা দেই ওইটা, হ্যাঁ, এটাকে আমি দিয়েছি আপনার কত 20 সেন্টিমিটার এবং চওড়া 8 সেন্টিমিটার নিয়েছি। তো এই যে ভিডিওতে যেভাবে দেখাচ্ছি এভাবে করে মানে এটা বসিয়ে দিচ্ছি। তো এই যে এখানে কিন্তু চেনটা হবে মাঝখানে। তো আমি জানি না আসলে আমি ঠিক কতটুকু বুঝাতে পারতেছি, তো আশা করি আপনারা ভিডিওটা দেখে বুঝে নেবেন। এই যে এটা হচ্ছে যে এই যে এটার কথাই তখন আমি বলেছিলাম। আর এটা হচ্ছে যে চেন দেওয়ার পরে যাতে সাইড দিয়ে দেওয়া যায়, যাতে চেনটা দেখতে সুন্দর লাগে, এটার জন্য নেওয়া। তো এবার কাটিংয়ের কাজ শেষ, তো এবার সেলাইয়ের কাজে চলে যাচ্ছি। তো আমি প্রথমে লাইট জ্বালাতে ভুলে গিয়েছিলাম, এভাবে ভিডিও শুরু করে দিয়েছিলাম। তো এখানে এই যে একটা লম্বা আমি মার্কার দিয়ে দাগ কেটে নিয়েছিলাম। এভাবে করে প্রথমে একটা লম্বা লম্বি, তারপরে আড়াআড়িভাবে এভাবে করে উভয় পাশে সেলাই করে নিচ্ছিলাম। এখানে প্রথম উপরের পার্টটা যেভাবে সেলাই হবে, নিচের পার্টটাও সেমভাবে সেলাই হবে। দোনো পার্ট সেমভাবে সেলাই করার পরে আমরা তো দেখতেই পাচ্ছেন একটা হয়ে গিয়েছে, এবার আরেকটাও সেমভাবে করে নিয়েছি। দোনোটা করার পরে এবার আমরা চেনের যে কাজটা ওইটা করব। তো আমি বাসায় যা ছিল তা দিয়েই চেষ্টা করেছি একটা ব্যাগ সুন্দরভাবে মেক করার। কতটুকু পেরেছি জানি না, তবে চেষ্টার কোনো কমতি ছিল না। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে বা ভালো লাগছে। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো এভাবে করে আমি চেনের কাজটা শেষ করেছি। চেনের কাজটা শেষ করার পরে এবার ওই যে লম্বা লম্বা যে ফিতাটা ওইটা করেছি। তো এখানে আবার এটা করতে গিয়ে এগুলা কিন্তু আমার মেশিনে তো হচ্ছে না, তারপর আমি হাতে কিছু কিছু জায়গায় সেলাই করেছি যেগুলো অনেক বেশি মোটা। করতে গিয়ে আমি আমার হাতও ফুটো করে ফেলেছিলাম। এই যে সাবধানে করবেন কাজ। তো এভাবে করার পরে এবার যে লম্বা ফিতারের বর্ডারটা ওইটা করছি। এটা চারোপাশে সেলাই হবে, এটা চারোপাশে সেলাই করতে হবে। তো এভাবে করে পুরো মানে যতগুলো লম্বা লম্বা ফিতার মতো ছিল যেগুলো আমরা ফিতা হিসেবে ইউজ করব সেগুলো সবগুলোই এভাবে করে সেলাই করে নেওয়া হয়েছে। তো এই তো আমার ব্যাগের ফাইনাল লুক। তা আমার মেয়ে তো অলরেডি তার রং খাতা টাতা ঢুকিয়ে ফেলেছে, ভিতরে একটা ইনার পার্টও দিয়েছি।
আসিও না, আসিও না, আসিও না।
তো এটা আমার যেহেতু ব্যাগ নিয়ে প্রথম ভিডিও, আমি ঠিকঠাক ডিটেলস করতে পারিনি। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। InshaAllah পরবর্তীতে এরকম আরও ভিডিও নিয়ে আসব।